নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আলোচনা করব যে বিশে জানুয়ারি তারিখ, যেদিন শনির সঞ্চার হচ্ছে নিজেরই নক্ষত্রের ওপরে, অর্থাৎ বর্তমানে শনি কিন্তু মিনের ওপরে অবস্থান করছেন এবং সেই সঙ্গে দীর্ঘদিন শনি কিন্তু মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছিলেন। এবারে শনি কিন্তু গোচর করছেন নিজেরই নক্ষত্র, অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, যার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন সময় আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে অবশ্যই থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমিডি। ভিডিওটিকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো যে আমাদের জীবনের ওপরে কিন্তু মূলত চারটি গ্রহের এফেক্ট সব থেকে বেশি থাকে। একটি হচ্ছে শনি, দ্বিতীয় বৃহস্পতি এবং সেই সঙ্গে রাহু কেতু, যার ফলে মূলত এই চারটি গ্রহের যে সঞ্চার, সেই সঞ্চারের ওপরে ভিত্তি করেই কিন্তু আমাদের জীবনের যে উত্থান পতন সেইটা কিন্তু নির্ভর করে। যদিও এবারে আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে মিথুনের ক্ষেত্রে যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে এবং সেই সঙ্গে যাদের জন্ম ছকে শনি কিন্তু ভালো অবস্থায় আছে, এদের ক্ষেত্রে নবম এবং দশম স্থানের যে রাজযোগের যে সুফল সেইটা কিন্তু অবশ্যই আসবে। বিশেষ করে রাজনৈতিক ফিল্ডে ভীষণ ভালো সময় আসতে চলেছে। যারা শিক্ষক হবেন ভাবছেন এদের ক্ষেত্রে, বা যে কোনো উপদেষ্টামূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত হতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। শিক্ষার কারণে বিদেশে যারা যাবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে দীর্ঘদিন একটি জবের মধ্যে আছেন আপনারা, বহুজনাই হয়তো চাইছেন যে জবটাকে এই মুহূর্তে আপনারা চেঞ্জ করবেন, এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। এখন বহুজনই আমাকে প্রশ্ন করবেন যে মিথুনের সকলের ক্ষেত্রেই কি রেজাল্ট একই হবে? একদমই কিন্তু নয়। নক্ষত্র অনুযায়ী রেজাল্টের যে পরিবর্তন সেইটা কিন্তু অবশ্যই হবে।
বিশেষ করে ভীষণ সতর্ক থাকতে হবে যে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে, যেহেতু শনির এই যে সঞ্চার সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে আপনাদের বিপদ নক্ষত্রের ওপরে, যার ফলে এই সময়ে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে মূলত কর্মক্ষেত্রে। বেশ কিছু অহেতুক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় ভীষণ ভাবেই আছে। যে কাজ আপনি হয়তো করলেন না, কিন্তু সেই কর্মের দায় আপনার ওপরে বর্তালো, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। রাজনীতির ক্ষেত্রে বেশ কিছুটা ইউজড হতে পারেন এই সময় আদ্রা। যদিও মৃগশিরার ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো সময়, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। সেই সঙ্গে এই সময়ে পুনর্বসুর ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রেও ভীষণ ভালো সময় আসতে চলেছে। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে প্রভাব সেটা কিন্তু আমাদের জীবনের উপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো থাকবেনই থাকবেন। যে কোনো রেমিডি ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারদের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। শুরুতেই বলবো যে মিথুনের ক্ষেত্রে শনি কিন্তু মূলত অষ্টম এবং নবম স্থানের অধিপতি।
দশম স্থানে সঞ্চার করছেন, যার ফলে অবশ্যই এক চার সাত দশ যা অবশ্যই অ্যাক্টিভেট হবে এবং সেই সঙ্গে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে মিথুন আরো এক ধাপ মূলত অগ্রসর হলো। সেই সঙ্গে যারা রাজনীতির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, ভীষণ উন্নতির সময়। যারা শিক্ষক হবেন ভাবছেন অথবা যারা এই মুহূর্তে ভাবছেন যে কোনো উপদেষ্টামূলক যে কোনো পরীক্ষা আপনারা দেবেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় হতে চলেছে। যাদের স্বামী বা স্ত্রী গৃহ ক্রয় করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। যদিও অনেকেই হয়তো এখন আমাকে বলবেন যে মিথুনের সকলের ক্ষেত্রেই কি একই হবে? দেখুন, একদমই কিন্তু রেজাল্ট সেইটা হবে না। নক্ষত্র অনুযায়ী যে রেজাল্টের রকম ফের সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। শুরুতেই আমরা বলবো যে মৃগশিরার ক্ষেত্রে, মৃগশিরার ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির সময় এটি। সেই সঙ্গে যাদের কর্মক্ষেত্রে প্রমোশন বারংবার ব্যাহত হচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও আমরা লক্ষ্য করব। বাধা কিন্তু এই সময়ে হান্ড্রেড পার্সেন্ট সরবেই। সেই সঙ্গে শত্রুতাই জেরবার হয়েছিলেন যারা, এদের ক্ষেত্রে শত্রুতার বিনাশ সেইটা কিন্তু অবশ্যই হবে। ল্যান্ড যারা কিনতে চাইছিলেন অবশ্যই এদের ক্ষেত্রে শুভ সময়। বাড়ি যারা ক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। আবার ল্যান্ড বা গৃহ ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময় হতে চলেছে। সেই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছিলেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, সেই লোনের প্রাপ্তি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। আবার লোনের জালে যারা জর্জরিত হয়েছিলেন এদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা যে পথ সেইটা কিন্তু অবশ্যই হবে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়েছিলেন, যে ঝামেলা মূলত আইনি জটিলতার মধ্যে যাচ্ছিল এদের ক্ষেত্রে সেই সমস্যার সমাধান, বিশেষ করে আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান যা কিন্তু অবশ্যই হবে। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ হতে চলেছে আর্থিক দিক। এবারে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আদ্রার ক্ষেত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে। সেই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ শুভ সময়, বিশেষ করে electrical engineering, mechanical engineering, management ইত্যাদি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় হতে চলেছে। যদিও সময়টা কিন্তু আদ্রার ক্ষেত্রে যথেষ্ট চ্যালেঞ্জের সময়, বিশেষ করে হঠাৎই শরীরে এই সময়ে বেশ কিছুটা আঘাত লাগা এবং যার মাধ্যমে রক্তপাত, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যারা পেটের সমস্যায় ভুগছেন অথবা সিওপিডির সমস্যায় ভুগছেন বা সেই সঙ্গে মূলত কোমর, হাঁটু এবং সেই সঙ্গে বেসিক্যালি হাড়ের সমস্যায় যারা ভুগছেন বা ব্যথায় ভুগছেন, সেই সমস্যা বেশ কিছুটা এই সময়ে বাড়তে পারে। কর্মক্ষেত্রে বেশ কিছু অহেতুক শত্রুতার সৃষ্টি হতে পারে এই সময়ে। মাঝে মাঝেই মানসিক একটা ডিপ্রেশনের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা বাধার মধ্য দিয়ে যে অগ্রসর হওয়া, সেইটা কিন্তু আদ্রার ক্ষেত্রে আমরা লক্ষ্য করব। বিবাহের কথা চলতে চলতে এই সময়ে ব্যাহত হতে পারে, বাধা আসতে পারে। স্বামী বা স্ত্রীর এই সময়ে শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে। এখন আপনারা বহু জনাই হয়তো বলবেন যে এই সময়টা মূলত কতদিন পর্যন্ত চলবে? চলবে হচ্ছে সিক্সটিন্থ মে পর্যন্ত। আবারও আপনাদেরকে বলে রাখি যে বিশে জানুয়ারি এবং সেখান থেকে শুরু করে সিক্সটিন্থ মে, সিক্সটিন্থ মের পর কিন্তু শনি সঞ্চার করবে রেবতী নক্ষত্রের ওপরে, যার ফলে ভালো সময় অবশ্যই আসবে। নেক্সট আলোচনা করব কিন্তু পুনর্বসুকে নিয়ে। সন্তানের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়, বিবাহ ফাইনালাইজড হতে আমরা এই সময়ে লক্ষ্য করব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে কিন্তু বন্ডিং সেইটা অবশ্যই বাড়তেও আমরা লক্ষ্য করব। প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ যাদের হয়ে গিয়েছিল সেই সম্পর্ক অবশ্যই ফিরে আসতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিশেষ করে প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে।
দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা সংখ্যা তত্ত্ব অনুযায়ী কিন্তু রবির বছর, যে রবি কিন্তু আপনাদেরই থার্ড হাউসের অধিপতি, যার ফলে বছর ভর আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠুন, যতটা সকালে আপনারা পারবেন ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই সূর্যার্ঘ্য দিন। যে কোনো একটি তামার পাত্রে সামান্য আতপ চাল, বিশেষ করে অবশ্যই অখণ্ড আতপ চাল, সেই সঙ্গে দূর্বা এবং লাল জবা ফুল দিয়ে আপনারা সূর্যার্ঘ্য দিন, ভীষণ ভালো হবে। স্নানের পরে সূর্য প্রণাম ভীষণ উপযোগী আপনাদের ক্ষেত্রে অবশ্যই হবে। সেই সঙ্গে যদি আপনারা পারেন আদিত্য হৃদয় স্তোত্র পাঠ অবশ্যই আপনারা করবেন এই সময়ে, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। সেই সঙ্গে স্বামী গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন। শনিবারের দিন সন্ধ্যার সময় স্বামী গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ আপনারা দিয়ে আসুন, ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ ভীষণ উপযোগী হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কর্মে বেরোনোর সময় অবশ্যই যে কোনো বজরং বলির মন্দিরে আপনারা একটি সিঁদুরের কৌটো দান করে আসুন, ভীষণ ভালো হবে। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। রুদ্রাভিষেকের সময় অবশ্যই আপনারা উত্তর দিকে ঘুরে করবেন। মনস্কামনা অবশ্যই আপনারা জানাবেন। মনস্কামনা জানানোর সময় এগারোটি আতপ চাল আপনারা মহাদেবকে অর্পণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।